আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাত দুহাত কোথায় বাঁধবে নাবির উপরে বুকে, আমিন বলবে চুপিসারে নাকি সজোরে আওয়াজ ফুকে। আজকে এগুলা নিয়ে আমাদের মাঝে বিভেদ আছে না নাই? কে নাবির উপরে হাত বাঁধলো, কে নিচে বাঁধলো, কে আমিন জোরে বললো, কে আসতে বললো, এইগুলো নিয়ে আজকে আমরা পড়ে আছি। আজকে আমরা এগুলো নিয়ে আমরা পড়ে আছি। ছোট থেকে ছোট আর বিষয় নিয়ে চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তোমার আমার নেই নফলে সফল ঘুম, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এখন মানুষ টুপি নিয়ে গবেষণা করে, এই টুপি নাকি আলিয়ার, এই টুপি নাকি কওমির, এই টুপি সুন্নির, এই টুপি অমুক দলের, এই টুপি অমুক দলের। নাউজুবিল্লাহ। আজকে আমরা নফল নিয়ে আমরা টানাটানি করতেছি, ফরজ নিয়ে আমাদের মাঝে কোনো খবর নেই। ফরজ নিয়ে তোমার আমারই নেই নফল সফল ঘুর, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আবরাহা দেখো হাঁকিয়ে বেড়ায় হস্তি, জালিমে জালিমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি। ক্ষেতের নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজটাই জালিমের হাতে ন্যস্ত। ক্ষেতের নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত, এই সমাজের সব কাজটাই জালিমের হাতে ন্যস্ত। নিজের হিসাব করে না আলেম, অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামে যাবে। কাফের ফাসিক লক্ষ ফতুয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে সার আছে তবু তার কাছে নেই ক্ষমা। অনেক আলেম আছে যারা মানুষদেরকে কোথায় কোথায় কাফের, কোথায় কোথায় যারা ফাসিক বলে তারা ফতোয়া দিয়ে দেয়। এই জন্য কবি বলেন, কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটেই আছে জমা, আল্লাহর কাছে সার আছে তবু তার কাছে নেই ক্ষমা। হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। হেরার চেরাগে চিনতে পারেনি। এই যে হেরার চেরাগিটা, এই কোরআনটা কোথায় নাজিল হয়েছে? হেরার গুহায় নাজিল হয়েছে। এই কোরআনের যারা প্রকৃত ধারক বাহক, এরাই হলো আমাদের মুসলমানের বন্ধু। অথচ আজকে আমরা এই মুসলমানদেরকে বন্ধু না বানিয়ে আমরা ইহুদি খ্রিস্টানদেরকে আমরা বন্ধু বানিয়েছি। এই জন্য কবি বলেন, হেরার চেরাগে চিনতে পারোনি এখনো আপন পর, জালিমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর। এই জন্য সম্মানিত মুহতারাম মুআজ্জাজ, আমরা এখনো যদি আমরা সমস্ত ওলামায়ে কেরাম আমরা যদি এক হতে পারি, খোদার কসম করে বলতে পারি, খোদার কসম করে বলতে পারি, এই পৃথিবীর কোন বাতিল শক্তির ক্ষমতা নাই মুসলমানের উপর চোখ রাঙিয়ে কথা বলবে, ঠিক কিনা?